আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বরাবরের মতো চলে আসছি আরও একটি নিউ ব্লগ নিয়ে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এদিকে বাড়িতে আসছি মাহিয়াকে নিয়ে। তো বাড়িতে আসছি সকালের দিকে। এসে যেই রুমটায় আমরা থাকি সেই রুমটা অনেক অপরিষ্কার ছিল, যেহেতু তালা মারা থাকে আর অনেক দিন ধরে বাড়ি আসা হয় না। আর আমরা থাকি এক সাইডে, ও দাদি থাকে আর এক সাইডে, তা আমাদের পাশ তালা মারাই থাকে। তো এসে সেই রুমগুলো পরিষ্কার করছি। সেই রুম পরিষ্কার করতে করতে অনেকটাই সময় লেগে গেছে। আমি তো রুমগুলো ঝাড়ছি, আর মাহিয়া ফার্নিচারগুলো, ঘরের ভিতরে যে সমস্ত ফার্নিচার ছিল মুছছে, ফ্লোরগুলো মোছা দিছে, ও অনেকটা কাজ করছে। তারপরে দুপুরে গোসল করে খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম। ঘুম থেকেই সন্ধ্যার সময় উঠছি, উঠে বৃষ্টির পানি ধরলাম। অনেক বৃষ্টি হইতেছে বাহিরে, সেই পানি ধরলাম, আর বৃষ্টি তো থামতেছি না। এদিকে আমি আমাদের মোটর দিয়েও পানি উঠানো যাইতেছে না ট্যাঙ্কিতে। আমি আবার করলাম কি, ট্যাঙ্কির ঢাকনা খুলে একটা ওড়না দিয়ে রাখলাম, যাতে সেকে সেকে কিছু বৃষ্টির পানি ট্যাঙ্কিতে পড়ে, এই জন্য। আর এরকম ঘরে ট্যাঙ্কিতে পানি না থাকলে পানি বাহির থেকে টেনে এনে ব্যবহার করা অনেকটাই কষ্ট হয়ে যায়, এই জন্য। তো এদিকে আমি মাহিয়াকে নুডলস রান্না করে দিতেছি। এটা হচ্ছে সন্ধ্যার পরে, মাগরিবের আজানের পরে ওকে নুডলস রান্না করে দিতেছি। তো এখন এখান থেকে কিছু নুডলস ওর দাদিকে দিব, আর ও খাবে। এই নুডলস রান্না করছি ওর দাদি আর ওই খাবে, আমি খাবো না, এরা দুজনই খাবে। আমি খাবো না বলতে ঘরের ভিতরে আমরা তিনজনই, ওর দাদি আর ও আর আমি, আর কেউ না। এজন্য দাদি আর ও এই দুজনেই খাবে। তে এটা হচ্ছে ওর দাদির জন্য নিলাম, ওর দাদিকে এটুকু দিয়ে আসবো, আর বাকিটা যেটা আছে ওটাও খাবে। তো এটা এখন মাহিয়াকে দিব। মাহিয়া তো ওই পাশে রুমে আবার পড়তেছে, এজন্য এটা মাহিয়াকে দিব। আর বাড়িতে এসে বালিশের কাভারগুলো ভরা হয় নাই। আর মেয়েকে দিছি বিছনার চাদর বিছানোর জন্য, ও উল্টা ফেলে বিছিয়ে রাখছে। আর এই বাড়িতে যেহেতু পড়ার টেবিল নাই, থাকে না, যেহেতু আমার পড়ার টেবিলটাও মেয়ের জন্য আনা হয় নাই এই বাড়ি, ও খাটে বসেই পড়তেছে। আর এদিকে আমি কিছু রান্না করলে ঘরের ভেতরে মনে হয় কি আমার দুনিয়া অগোছানো হয়ে গেছে। আবার আসলাম রান্নাঘরটা পরিষ্কার করার জন্য। তো রান্নাঘরটা সুন্দর করে পরিষ্কার করে এখন ঘুমিয়ে পড়বো। নুডলস রান্না করছি কিন্তু অনেকক্ষণ আগেই, আর এখন কিন্তু রাত 11টা বাজে। তো এখন আসছি আবার রান্নাঘরে। তো রান্নাঘর তো পরিষ্কার করে রাতে ঘুমিয়ে পড়ছিলাম খাওয়া দাওয়া করে। এখন হচ্ছে সকালে রান্না করছি ডাল, ডিম ভুনা, লাল শাক ভাজি। তো সেইগুলা দিয়ে সকালের নাস্তা করতেছি। আমাদের সাথে আমার মেজো ভাসুরের মেয়েও নাস্তা করতেছে, মাহিয়ার ও এক সমবয়সী। তাই আমি বললাম, তুমি আমাদের ঘরে নাস্তা করো, যাওয়ার দরকার নেই। তা আমাদের ঘরে নাস্তা করতেছে। আমি আবার একটা ডিশে বসে গেছি নাস্তা করার জন্য।